বন্ধুরা, আজ এক্সপ্লেন করব সদ্য রিলিজ হওয়া raid 2 মুভি। এই মুভির টুইস্ট অ্যান্ড টার্ন আশা করছি তোমাদের খুবই পছন্দ হবে। কাহিনী শুরু করার আগে বলে রাখি, আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখছো Filmsnap. যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মুভির ফার্স্ট সিনে দেখানো হয় রাজস্থানের বড় রাজার বাড়িতে অময় পট্টনায়কের টিম এসে হাজির, কারণ রাজাও যে অনেক টাকার ট্যাক্স চুরি করেছে। তবে রাজা বুদ্ধি কাটিয়ে সমস্ত টাকা পয়সা এবং সোনা বাড়ির পেছনের রাস্তা থেকে বের করে দেয় এবং ওই অফিসারদের ভয় পাওয়ানোর জন্য তাদের ওপর ফায়ারিংও শুরু করে দেয়। রাজা মনে করেছিল সে এইভাবে নিজের সমস্ত সম্পত্তি বাঁচিয়ে নিতে পারবে, তবে অফিসার অময় পট্টনায়ক এর জন্য আগে থেকে তৈরি ছিল এবং পিছনের রাস্তা দিয়েই সে ঘেরাও করে দেয় তার সমস্ত সম্পত্তি। তবে এই খবরটা রাজার কানে পৌঁছাতেই রাজা তার ম্যানেজারকে বলে যে ওই অফিসারের সাথে সে যেন ডিল করে যাতে তার মাল বাজেয়াপ্ত না হয়। ওই ব্যক্তি অফিসার অময়ের সাথে ডিল করতে আসলে অময় তার কাছে 2 কোটি টাকা চায় এবং বলে টাকা নিয়ে আসো আর নিজেদের মাল ছাড়িয়ে নিয়ে যাও। এরপর ওই ব্যক্তি কোনো ক্রমে টাকা জোগাড় করে এবং তাদের মধ্যে ডিলটা স্যাংশন হয়ে যায়। এরপর তাওজিকে দেখানো হয় raid 1-এ তাওজিকে পট্টনায়ককে অ্যারেস্ট করেছিল এবং এক অফিসারকে মারতে যাওয়ার অপরাধে সে এখনও জেলে পড়ছে। এদিকে ঘুষের কথাটা লিক হয়ে যায় এবং অময় পট্টনায়ককে ট্রান্সফার করা হয় ভোজ নামক একটি জায়গায়। এই নিয়ে পট্টনায়কের 75তম ট্রান্সফার, তাই তার মেয়ে খুবই রাগ করে, কারণ সে কোনো বন্ধু করে উঠতে পারে না। পট্টনায়ক তার স্ত্রীকে পেপারটা দেখিয়ে বলে ঘুষ নেওয়ার অপরাধে তাকে ট্রান্সফার করা হয়েছে। তবে তার স্ত্রী কিছুতেই বিশ্বাস করে না তার স্বামী ঘুষ নিতে পারে বলে। পর সবাই মিলে ভোজের উদ্দেশ্যে রওনা হয়। ভোজে পৌঁছে অময় লক্ষ্য করে যে বড় বড় হোর্ডিংয়ে ক্যাবিনেট মিনিস্টার দাদা ভাইয়ের প্রশংসা লেখা। এরপরে দাদা ভাইকে দেখানো হয় যে নিজের মাকে ভগবানের আসনে বসিয়েছে এবং মায়ের পদসেবা করেই সে কাজে বেরোয়। এর পাশাপাশি সাধারণ মানুষকেও সে খুবই সাহায্য করে, তাই সাধারণ মানুষ তাকে ভগবানের জায়গায় বসিয়েছে। জয়েনিং এর প্রথম দিনই অময় সবার আগে অফিসে চলে আসে এবং সমস্ত কাগজপত্র ঘাটাঘাটি শুরু করে দেয়। তাকে দেখে তার অফিস কলিগরা খুবই অবাক হয় এবং তার পিছনে তার নামে তার ঘুষ নেওয়া নিয়ে আলোচনা করতে শুরু করে। অময় অনেক রেগে গেলেও কাউকে কিছু বলে না। এরপর ফ্যামিলি নিয়ে আমায় ঘুরতে আসে দাদাভাই ফাউন্ডেশনে। সেখানে দাদাভাইয়ের সাথে তার আলাপও হয়। আমায় সেখানে সবকিছুই খুব খুঁটিয়ে দেখছিল এবং কিছু জিনিস সে নোটও করে নেয় যেগুলোর ওপর তার সন্দেহ ছিল। আমায় লোকাল বিভিন্ন লোকের সাথে কথাবার্তা বলে দাদাভাই সম্পর্কে জানার চেষ্টা করে। তখনই এক ব্যক্তি অময়কে জানায় যে দাদাভাই এই শহরের জন্য অনেক কিছু করেছে। দাদাভাইয়েরও জুতোর ব্যবসা ছিল এবং সে সাধারণ মানুষকে খাওয়া দাওয়া সব কিছু সাহায্যের জন্য একসময় দেউলিয়া হয়ে বসেছে। তখন সাধারণ মানুষ তাকে ভোটে দাঁড়াতে বলে। ভোটে দাঁড়ানোর জন্য টিকিটের প্রয়োজন, তাই সেখানকার মুখ্যমন্ত্রীর কাছে টিকিটের আবেদন করতে গেলে সে দাদাভাইকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়। একথা জানতে পেরে সাধারণ মানুষ দাদাভাইকে বলে যে তারা তার পাশে আছে, তাই তাকে একাই ভোটে দাঁড়াতে বলে। তাই নির্দল প্রার্থী হিসেবে সে ভোটে দাঁড়ায় এবং সমস্ত জনগণের মত অনুযায়ী সে জিতেও যায়। এরপর মুখ্যমন্ত্রী নিজে দাদাভাইয়ের সাথে সমঝোতার জন্য আসলে দাদাভাই তাকে সেই একইভাবে তার জুতোটা মাথায় নিতে বলে, তাহলেই সমঝোতা করতে সে রাজি হবে। আর কোনো উপায় না দেখে মন্ত্রী নিজের জুতোটা মাথায় তুলে নেয়, যার পরে দুজনে সমঝোতায় আসে এবং ক্যাবিনেট মিনিস্টার হয়ে বসে দাদাভাই। দাদাভাইয়ের উকিল বিনয় তাকে সমস্তটা বুঝিয়ে দিত। এইভাবে খবর নিতে নিতে পট্টনায়ক এক গরিব মানুষের কাছে জানতে পারে যে দাদাভাই নেহা নামের একটি মেয়ের সাথে প্রেম করত, তবে ওই মেয়েটি এখন মারা গেছে। এরপর পট্টনায়ক দাদাভাই সম্পর্কিত সমস্ত ফাইল চেক করে দেখে যে ওর নামে কোনো কমপ্লেন কোনোদিন রেজিস্টার্ড হয়নি এবং দাদাভাইয়ের সমস্ত ট্যাক্স ক্লিয়ার করা আছে, যেটা দেখে পট্টনায়ক খুবই অবাক হয়। তবে পট্টনায়ক দাদাভাইয়ের সমস্ত গ্রামের জায়গা জমি একদিন দেখতে বেরিয়েছিল এবং সেখানে গিয়ে দেখে যে একটা জমিতে আখ চাষ করা রয়েছে, তবে ওই আখটা কেটে ফেলার সময় হলেও চাষিরা ওই আখ কাটেনি, যেটা দেখে খুবই অবাক হয় পট্টনায়ক। এবং চাষিদের কাছে জানতে চাইলে চাষিরা বলে দাদাভাই কোনো বছরই এই জমির আখ কাটে না, কিন্তু এর কারণ কি তারা কিছুই বুঝতে পারে না। এ কথা শুনে পট্টনায়ক খুবই অবাক হয়। পট্টনায়ক ওই জমিতে একটু সার্চ করতেই বুঝতে পারে এই জমিতে নিশ্চয়ই কিছু লুকিয়ে রাখা হয়েছে। পট্টনায়ক রাতে ট্যাক্স ডিপার্টমেন্টের সমস্ত অফিসারদের এক জায়গায় ডাকে। পট্টনায়ক সবাইকে জানায় যে তার নামে যে ঘুষের কথাটা সবাই জানে সেটা ফেক। আসলে পট্টনায়ক নিজেই সেই কথাটা ছড়িয়েছিল, কারণ তার কানে এসেছিল কোনো এক রাজা সেই রাজস্থানের রাজাকে সাহায্য করেছিল 2 কোটি টাকা অ্যারেঞ্জ করতে, তাই সে নিজের নামেই এই ঘুষ নেওয়ার কথাটা জানায়, যার ফলে তাকে ট্রান্সফার করে দেওয়া হয় ভোজে। আসলে এই ভোজে ট্রান্সফারটা সে নিজেই করেছিল, কারণ এখানে দাদাভাইকে অনেকেই রাজা বলে ডাকে, তাই সে সন্দেহ করে হয়তো দাদাভাই এই সমস্তটার ব্যাপারে অনেক কিছু জানে। পট্টনায়ক ভোজে এসে সবার আগেই দাদাভাইয়ের ওপর নজর রাখে এবং তার ফাউন্ডেশনেও সে ঘুরে আসে। তারপরে দাদাভাই সম্পর্কিত বিভিন্ন ফাইল ঘেঁটে সে জানতে পারে দাদাভাই গরিব মানুষের নামে বিভিন্ন কোম্পানি খুলে রেখেছে যাতে সে ট্যাক্স ফাঁকি দিতে পারে। পট্টনায়ক তার বসের কাছে সব কথা জানিয়ে রিকোয়েস্ট করে যাতে দাদাভাইয়ের বিরুদ্ধে সার্চ ওয়ারেন্ট পার করতে পারে। তার অফিসারও এই কথা জানতে পেরে তাকে এর জন্য অনুমতি দিয়ে দেয়। পট্টনায়ক তার অফিসারদের সমস্তটা জানিয়ে তাদের সঙ্গে করে নিয়ে যায় দাদাভাইয়ের বাড়িতে রেড করতে। তবে দাদাভাই যে তার জন্য নিজেই অপেক্ষা করছিল, তাই দাদাভাই তাদের সমস্ত অনুমতি দিয়ে দেয়, তারা যেভাবে চায় তাদের বাড়িতে রেড করতে পারে। তবে অনেকক্ষণ ধরে তন্ন তন্ন করে খুঁজেও দাদাভাইয়ের বাড়ি থেকে তারা এমন কিছুই বের করতে পারেনি যেটা তার ওপর সন্দেহ তৈরি করে। অন্যদিকে পট্টনায়কের আরেক টিম যায় সেই আখের জমিতে, তবে সেখানে গিয়ে তারা দেখে সমস্ত আখ কাটা হয়ে গেছে এবং ওই জমি থেকেও তারা কিছু বের করতে পারে না। পট্টনায়ক জানায় সে দাদাভাইয়ের ফাউন্ডেশনে একবার যেতে চায়, তবে দাদাভাই বলে সেখানে যেতে হলে তাকে সঙ্গে নিক, কারণ ওখানকার জনতা তার উপরে খুবই রেগে রয়েছে। দাদাভাইয়ের ফাউন্ডেশনে পৌঁছে স্ট্যাচুটার একটা পরীক্ষা করা হয়, তবে সেটা পিতল বলে জানায় পরীক্ষা করে। কিছুদিন আগেই পট্টনায়ক এখানে এসেছিল এবং তার একটা স্যাম্পেল নিয়ে গেছে, তবে ওই স্যাম্পেলটা চেক করে ওই ব্যক্তি জানায় যে ওটা সোনার। পট্টনায়ক বুঝে যায় যে এগুলো সব বদলে ফেলা হয়েছে। এরপরে দাদাভাই নিজেই পট্টনায়ককে বলে যে তুমি যবে থেকে এখানে এসছো তোমার উপরে আমরা নজর রেখেছি, তাই তুমি যে যেই জায়গায় পরীক্ষা করতে গেছিলে সেই সমস্ত জিনিস আমরা আগে দিয়েই সরিয়ে ফেলেছি। দাদাভাই পট্টনায়ককে জানায় আখের ক্ষেত থেকেও তার সমস্ত সোনা সে সরিয়ে ফেলেছে। একথা শুনে খুবই রেগে যায় পট্টনায়ক। এদিকে একটা ক্যাবিনেট মিনিস্টারের বাড়িতে রেড করার জন্য পট্টনায়ককে সাসপেন্ড করা হয়। পরে তাওজিকে দেখানো হয় যে বেল পেয়ে এখনো জেলের বাইরে রয়েছে। তাওজি বলে যে পট্টনায়কের মতো অফিসার কারোর পিছনে পড়লে তাকে সহজে ছেড়ে দেয় না। এদিকে পট্টনায়ক ঘরে বসে কিছু একটা চিন্তা করছিল, তখনই তার মনে পড়ে যায় সেদিন যখন দাদাভাইয়ের সঙ্গে সে বেরোচ্ছিল সেখানে এক বৃদ্ধ ব্যক্তি তার পকেটে কিছু একটা দিয়ে দিয়েছিল। ওই বৃদ্ধ ওই চিরকুটে নেহা রাঠোর বলে একটি মেয়ের নাম লিখে দিয়েছিল, যেটা দেখে পট্টনায়ক নেহা রাঠোর সম্পর্কে আরও খোঁজ খবর করে জানতে পারে যে দাদাভাই গরিব মেয়েদের প্রেমের জালে ফাঁসায় এবং তাদের বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে তাদের সাথে রাত্রি যাপন করে এবং কম দামে তাদের জায়গা জমি কিনে নেয়, তারপরে তাদের নিজের জীবন থেকে ছুঁড়ে ফেলে দেয়। এরকমই কিছু মেয়ের নাম পট্টনায়ক জানতে পেরে তাদের সাথে যোগাযোগ করে এবং তাদের সাক্ষী দিতে বললেও তারা তাদের সাক্ষী দেওয়ার জন্য রাজি হয় না, যে কথা শুনে নেয় পট্টনায়কের স্ত্রী। পরের সিনে আবার দাদাভাইকে দেখানো হয় যে আজও একটি মেয়েকে ঠিক একইভাবেই ঠকাচ্ছিল। মেয়েটি গরিব হওয়ায় ক্ষমতাবান দাদাভাইয়ের বিরুদ্ধে কিছুই করে উঠতে পারে না। এরপর দাদাভাইয়ের মাথায় একটা বুদ্ধি আসে। সে এমন একটা উকিলের কাছে যায়, সে টাকার জন্য কিছুও করতে পারে। পট্টনায়ক উকিলকে বলে যে দাদাভাইয়ের বিরুদ্ধে একটা অভিযোগ আনতে হবে যে দাদাভাই গরিব মেয়েদের প্রেমের জালে জড়িয়ে তাদের ঠকায় এবং তাদের জায়গা জমি নিজের নামে করে নেয়। এদিকে পট্টনায়কের বদলে ভোজে লাল্লান সুধীর নামে একটা নতুন অফিসার আসে। এই অফিসার ছিল পুরোই চালবাজ, তাই কাজে জয়েন করার প্রথম দিনই সেখানকার সবথেকে পাওয়ারফুল মানুষ দাদাভাইয়ের কাছে নিজেই চলে যায় এবং বলে যে সে সবসময় দাদাভাইয়ের পাশে আছে। দাদাভাইও বুঝে যায় যে টাকার বিনিময়ে এই লোকটিকে সে হাতে রাখতে পারবে এবং নিজের ব্যবসা অবাধে চালাতে পারবে।
পট্টনায়ক লাল্লানকে পরের দিনই একটা টিপ দেয় যে গ্রামের এক ব্যক্তির বাড়িতে অনেক সম্পত্তি লুকানো রয়েছে এবং এই লোকটি দাদাভাইয়ের শত্রু। যে কথা শুনে দাদাভাইয়ের তোষামোদ করতে করতে লল্লন ওখানে চলে যায় এবং সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে। এই রেডটা করে লাল্লান খুবই খুশি ছিল, কারণ সে মনে করেছিল এই রেডটা করে কিছু টাকা সে নিজের কাছেই রাখতে পারবে। কিছুক্ষণ পরেই দাদাভাই লাল্লানকে নিজের বাড়িতে ডাকে এবং এখানে আমরা জানতে পারি ওই আখ ক্ষেতের নিচের দিকে যে টাকা পয়সা লুকিয়ে রেখেছিল সেই টাকা পয়সাগুলো তারা ওই ব্যক্তির বাড়িতে রেখেছিল, যেগুলো লাল্লান রেড করে উদ্ধার করেছে। ওই বাজেয়াপ্ত করা টাকা পয়সা দাদা ভাইয়ের একথা জানতে পেরে লাল্লান খুবই ঘাবড়ে যায় এবং সে বারংবার বলতে থাকে সে জানতো না যে ওই টাকা দাদা ভাইয়ের, না হলে এটা সে কখনোই করতো না। লাল্লান দাদাভাইকে বলে যে গভর্নমেন্টের কাজের জন্য আমার বিভিন্ন জায়গায় রেড দিতে হয়, তাহলে হয় আপনি আমাকে আগের দিকে বলে দিন যে আপনার সম্পত্তি কোথায় কোথায় লুকানো রয়েছে, না হলে আপনি এই এলাকা থেকে আপনার সম্পত্তি অন্য জায়গায় সরিয়ে নিন। তবে দাদাভাইয়ের বিভিন্ন সম্পত্তির ওপর নজর ছিল পট্টনায়কের, তাই বিভিন্ন জায়গায় টিপ দিয়ে দাদাভাইয়ের সম্পত্তি সে বাজেয়াপ্ত করাচ্ছিল। এবং এখানে আমরা জানতে পারি দাদাভাইয়ের সম্পত্তির সমস্ত টিপ পট্টনায়ককে তার নিজের উকিল দিচ্ছিল। আর এই উকিলের নাম বিজয়, যে পট্টনায়কের সাথে পড়াশোনা করত। এই উকিলও খুবই ধরিবাজ ছিল, তবে পট্টনায়ক তার বিবেক জাগিয়ে দিয়েছিল এবং বলেছিল তার সাথে দেশের সেবার জন্য নিজেকে নিয়োগ করতে। ওই ব্যক্তিও তাই পট্টনায়ককে সাহায্য করছিল। তবে দাদাভাইয়ের কানে কথা পৌঁছে গেলে দাদাভাই বিজয়কে মারধর করে অন্য জায়গায় আটকে রেখে দেয়। এদিকে পট্টনায়কের স্ত্রী দাদাভাইয়ের হাতে প্রতারিত বিভিন্ন মহিলাদের কাছে গিয়ে গিয়ে তাদের বোঝানোর চেষ্টা করছিল তারা যাতে দাদাভাইয়ের বিরুদ্ধে নিজেদের মুখ খোলে, দাদাভাইয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এবং অন্যদিকে দেখানো হয় পট্টনায়কের উকিলকে কিনে নিয়েছিল দাদাভাই 5 কোটি টাকার বিনিময়ে। পরের দিন আদালতে কেস ওঠে। দাদাভাই মনে করেছিল উকিল তার পক্ষে হয়েই কথা বলবে, তবে উকিল আদালতে একটা রেকর্ডিং শোনায়, যেখানে আমরা দেখব যে দাদাভাই তাকে যে 5 কোটি টাকা অফার করেছে সেই রেকর্ডিংটাই শোনানো হয়, যাতে সমস্তটা ক্লিয়ার হয়ে যায় কোর্টের সামনে। এবং দাদাভাই বুঝতে পারে যে এই উকিল তার পক্ষে কথা বলছে না। ওই উকিল কোর্টে আর্জি জানায় যে দাদাভাই নিজের প্রেমিকা নেহা রাঠোরকে নিজেই মেরেছে এবং তার জায়গা জমি হড়প করে নিয়েছে, তাই তার বিরুদ্ধে যাতে কেস করা হয়। ওই উকিল কোর্টের কাছে আর্জি করে যে দাদাভাই এখানের মানুষের ওপর প্রভুত্ব করত, তাই দাদাভাই এখানে থাকলে তার বিরুদ্ধে কেউই মুখ খুলবে না, তাই তাকে যেন এখান থেকে বাইরে তড়িপাড় করা হয়। তবে ওখানকার জাজ তার বিরুদ্ধে রায় দিলে যে তাকে তড়িপাড় করা হবে। তবে পাওয়ার খাটিয়ে কিছুদিনের মধ্যেই দাদাভাই কোর্টের এই রায় বাতিল করে দেয়। পরে পট্টনায়ককে দেখানো হয় তার অফিসের বসের কাছে গিয়ে সে দাবি করে তাকে যাতে নিজের চাকরিটা ফেরত দেওয়া হয় এবং কথা দেয় যে 5 দিনের মধ্যেই দাদাভাইয়ের 500 কোটি টাকার সম্পত্তি সে বাজেয়াপ্ত করবে, আর এটা যদি সে না করতে পারে তাহলে সে আর কোনোদিন রেড করতে যাবে না। কথা শুনে তার অফিসের বসও অনুমতি দিয়ে দেয়। এখানে আরেকটা জিনিস রিভিল করা হয় যে লাল্লানকে পট্টনায়কই এখানে নিয়ে এসেছিল এবং তার কাজ ছিল দাদা ভাইয়ের ওপর নজর রাখা। পরের দিনই লাল্লান পট্টনায়ককে খবর দেয় যে দাদা ভাই নিজের সমস্ত সম্পত্তি নিয়ে যাচ্ছে তার নতুন তৈরি করা 5 স্টার হোটেলে, এবং সেখানেই সদল বলে হাজির হয়ে যায় পট্টনায়ক এবং তার টিম। এদিকে দাদাভাই ইলেকশনের জন্য অন্য শহরে গেছিল। তখনই পট্টনায়ক তার টিমকে নিয়ে পুরো তন্ন তন্ন করে খুঁজে বেড়ায় যে হোটেলের কোথায় রয়েছে জিনিসপত্র। পট্টনায়ক জানতে পারে যে থার্ড ফ্লোরে কোনো গেস্ট অ্যালাউ করা হয় না, তাই তারা থার্ড ফ্লোর থেকেই শুরু করে এবং সেখানেই বিভিন্ন বন্ধ রুম থেকে তারা অনেক টাকা রেড করে এবং তারপরে দেখে ওখানে যে জলের কলগুলো লাগানো ছিল সেগুলো সব সোনার। এরপরে পট্টনায়ক লক্ষ্য করে যে কয়েকটা দরজা বিনা কারণেই আটকে রাখা হয়েছিল। সেই দরজাগুলো ভাঙতেই তারা বিপুল পরিমাণে সম্পত্তি বাজেয়াপ্ত করে। এদিকে দাদাভাইয়ের কাছে খবরটা পৌঁছাতেই দাদাভাই পিএম থেকে সিএম সকলকেই ফোন করে, কিন্তু কেউই তার কথায় রাজি হয় না তার সাথে দাঁড়ানোর জন্য। অন্যদিকে পট্টনায়কের স্ত্রী সেই সমস্ত মেয়েদের নিয়ে দাদাভাইয়ের বাড়িতে যায় এবং দাদাভাইয়ের মাকে বোঝানোর চেষ্টা করে তার ছেলের আসল রূপটা কী। তবে দাদাভাইয়ের মা কিছুতেই দাদাভাইকে অবিশ্বাস করতো না, তাই ওই মেয়েদেরও সে প্রথমে বিশ্বাস করেনি। তবে ওই মেয়েরা বলে, একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে এই ধরনের কথা নিজের মুখে এসে স্বীকার করছে, এর থেকে লজ্জার আর কি হতে পারে বলুন তো। তখন দাদাভাইয়ের মা বুঝতে পারে যে সে তার ছেলেকে কিছুই শিখিয়ে উঠতে পারেনি আর কাঁদতে থাকে। এই হোটেলেরই একটা রুমে দাদাভাই তার পিএকে লুকিয়ে রেখেছিল, যাকে পট্টনায়ক উদ্ধার করে। ফোনের মধ্যেই দাদাভাই সেখানে চলে আসে এবং নিজের সমস্ত এলাকাবাসীদের উস্কে দেয় পট্টনায়কের বিরুদ্ধে এবং তারা পট্টনায়কের সমস্ত গাড়ি পুড়িয়ে দেয়। পট্টনায়ক কিছুই বুঝে উঠতে পারছিল না যে এতগুলো লোকের মাঝখান দিয়ে সে তার অফিসারদের কি করে বাঁচাবে। তখনই তার মাথায় একটা বুদ্ধি আসে এবং ওপরের জানলা দিয়ে একটা কাচ ভেঙে সেখান থেকে বাজেয়াপ্ত করা টাকা তারা ছুঁড়ে মারে নিচে, যেগুলো দেখে সাধারণ মানুষ টাকার পিছনে দৌড়ায়। এদিকে সাধারণ মানুষ যখন টাকা কুড়োতে ব্যস্ত, তখন পট্টনায়ক বেরিয়ে যায় পিছনের রাস্তা দিয়ে তার টিম নিয়ে। তবে দাদাভাইও আর তাদের কোনোভাবেই আটকাতে পারে না। পট্টনায়ক তার টিম নিয়ে আবার যায় দাদাভাই ফাউন্ডেশনে রেড করতে। সেখানেই এক বৃদ্ধা কর্মী তাকে ইশারা করে এবং একটা জলাশয়ের দিকে দেখিয়ে কিছু একটা বলতে চায়। পট্টনায়ক সেখানে তার লোকেদের জলে নামতে বলে এবং জলে নামতেই তারা কিছু একটা ইশারা করলে সেখানে ক্রেন দিয়ে তুলে দেওয়া হয় সেই হাতটাকে, যেটা ছিল পুরোটাই সোনার তৈরি, আর সেটা সবার চোখের সামনেই থাকতো, কিন্তু কেউ বুঝতে পারতো না যে সেটা রিয়েল গোল্ড। পট্টনায়ক এই স্ট্যাচুটারই স্যাম্পেল নিয়ে গেছিল, কিন্তু তারপরেই এটা বদলে পিতলের স্ট্যাচু রেখে দেওয়া হয়েছিল। একে একে সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ায় দাদাভাই খুবই রেগে যায় এবং তার লোকজনদের ইশারা করে দেয় পট্টনায়ককে কিছুতেই এখান থেকে যেতে দেয়া যাবে না।
যখনই দাদাভাই আর তার লোকজনেরা মিলে পট্টনায়ককে ঘিরে ধরার চেষ্টা করে, ঠিক তখনই দাদাভাইয়ের মা সেই নির্যাতিত মেয়েগুলোকে নিয়ে উপস্থিত হয়, যাদের দেখে দাদাভাইয়েরা বুঝতে বাকি থাকে না তার মা সমস্তটাই জেনে গেছে। যে ছেলেকে সমাজের সকল মানুষ এত বিশ্বাস করে, কিন্তু সে তার বিশ্বাসের যোগ্য নয়, এই ভেবে তার মা খুবই রেগে যায় এবং ছেলেকে মারতে থাকে। তারপর কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায়। আর যেই মানুষগুলো দাদাভাইকে প্রভু বলে শ্রদ্ধা করত, তারাও এখন দাদাভাইয়ের ওপরে খুবই ক্ষিপ্ত হয়ে যায় এবং মারতে তেড়ে আসে। তবে অফিসার পট্টনায়ক তাদের আটকে দেয় এবং পুলিশের দ্বারা তাকে গ্রেপ্তার করানো হয়। এরপরে পট্টনায়ক যায় সেই বৃদ্ধের সাথে দেখা করতে, যে তার পকেটে সেদিন চিরকুট দিয়েছিল। এবং এখানে আমরা জানতে পারি নেহা রাঠোরের দাদু, আর তিনি চাইতেন তার নাতনি যেন বিচার পায়। সব শেষে দেখানো হয় দাদাভাই কারাগারের পিছনে বসে আছে এবং তাউজির বেল শেষ হওয়াতে সেও এখন কারাগারের পিছনে পৌঁছেছে এবং তাউজি দাদাভাইয়ের কাছে নিজের বন্ধুত্বের হাত এগিয়ে দেয়। আর এখানেই শেষ হয় আজকের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর এই ধরনের আরও ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে পাশে থেকো। আর তোমাদের কমেন্ট অবশ্যই করতে হবে, কারণ তোমাদের এক একটা কমেন্ট এই ধরনের ভিডিও তৈরি করতে আমাদের অনেক উৎসাহ করে। দেখা হচ্ছে নেক্সট আরও কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো।